জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর। তুলসী গাছের পাশে এই গাছটি রাখুন, তাহলে সংসারে সুখ সমৃদ্ধি আসবে। সংসারে সকলে মিলে খুব সুন্দরভাবে থাকতে পারবেন, শান্তি পাবেন, ভগবানের আশীর্বাদ পাবেন, মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। সব মিলিয়ে আপনারা খুব সুখে শান্তিতে নির্বিঘ্নে দিন কাটাতে পারবেন। যে গাছটির কথা বলবো সেই গাছটি যদি রাখতে পারেন, কিন্তু তার আগে দেখুন তো তুলসী গাছের দেওয়া এই সংকেতগুলো আপনারা পাচ্ছেন কিনা। যদি এই সংকেতগুলোর মধ্যে একটিও পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমি যে গাছটির কথা বলছি সেই গাছটি অবশ্যই তুলসী গাছের পাশে লাগান। আর কিছু কথা আছে যেগুলো তুলসী গাছের কাছে রাখা যায় না, যে ভুলগুলো আমাদের হয়ে যায়, যে কারণের জন্য তুলসী গাছকে আমরা সতেজ রাখতে পারি না। তুলসী গাছ অনেকেই বলেন যে আমার বাড়ির তুলসী গাছ খালি মরে যায়, শুকিয়ে যায়, বাঁচাতে পারি না, বারবার লাগাই বারবারই এরকম হয়ে যায়। তাই আমি বলবো তুলসী গাছ মাটি থেকে একটু ওপরে লাগাতে হবে। তুলসী গাছ কখনোই মাটিতে সরাসরি লাগাবেন না। আপনারা টবে রাখতে পারেন, কিন্তু টবটাও একটু উঁচুতে বসাতে হবে। অন্তত 4-6টা ইট দিয়ে হলেও একটু উঁচু করে তার উপরে টবটা বসাবেন, তাতে তুলসী গাছ থাকবে। তুলসী গাছ সবসময় উঁচুতে রাখতে হয়। তুলসী মঞ্চ যেটা হয় সেটাও কিন্তু অন্তত পক্ষে 2.5 ফুট হয়, 2.5 ফুট উঁচু করতেই হয়, তাতে তুলসী গাছ লাগাতে হয়, তবে শুভ, তবে মঙ্গল আসে গৃহে। তুলসী গাছের সামনে কখনো নোংরা জিনিস রাখতে নেই। তুলসী গাছের ওপর দিয়ে তার বা দড়ি খাটাতে নেই জামা কাপড় মেলার জন্য।
আপনারা জামা কাপড় মেলার জন্য তারটা একটু সরিয়ে খাটাবেন, একেবারে তুলসী গাছের ওপর দিয়ে খাটিয়ে ফেলবেন না যেন। ওই জামা কাপড়ের জল যদি তুলসী গাছে পড়ে তাহলে সংসারে ভীষণভাবে অমঙ্গল চলে আসবে, আপনারা জানতেও পারবেন না। তারপর তুলসী গাছের সামনে মহিলারা কখনো চুল খুলে যাবেন না। সবসময় চুল বেঁধে, একটা খোঁপা বেঁধে গার্ডার লাগিয়ে নিয়ে আপনারা তুলসী গাছের সামনে যাবেন। তবে তুলসী গাছের সামনে জুতো খুলে রাখা, সাইকেল রাখা, কোনো গাড়ি রাখা, এগুলো কিন্তু করা যায় না, তাহলেও কিন্তু সংসারে অমঙ্গল আসে। তুলসী তলা প্রতিদিন খুব ভালো করে জল ঢেলে ধুয়ে দিতে হবে। আগেকার দিনে আমাদের গ্রামেগঞ্জে বিশেষ করে মাটির তুলসী মঞ্চ, সেটাও কিন্তু উঁচু করে করা, মাটি দিয়েই তৈরি। সেইখানে সেই তুলসী তলায় প্রতিদিন গোবর দিয়ে ন্যাতা দেওয়া হতো। আমিও দেখেছি ছোটতে গ্রামের বাড়িতে প্রতিদিন সুন্দর করে গোবর দিয়ে ন্যাতা দেওয়া হতো। এত সুন্দর পবিত্র লাগতো, সেখানে বসে শ্বাস নিতে ভীষণ ভালো লাগতো, শান্তি লাগতো। তো এখন তো আর সেরকম নেই, এখন সবাই তুলসী মঞ্চ সিমেন্ট দিয়ে বাঁধিয়ে নিচ্ছে, কেউ পাথর দিয়ে বাঁধিয়ে নিচ্ছে। তো গোবর যদি দেওয়া সম্ভব নাও হয়, অবশ্যই জল দিয়ে ধুয়ে দিতে হবে, না তো খুব ভালো করে মুছে নিতে হবে। প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করতেই হবে, তবে তুলসী মাতার আশীর্বাদ পাওয়া যাবে। তুলসী গাছে মাঝে মাঝে কাঁচা দুধ অর্পণ করা খুব ভালো, মাঝে মাঝে জলের সঙ্গে মিশিয়ে দেখবেন তুলসী গাছ খুব সুন্দর থাকবে আপনার বাড়ির, আর আপনার বাড়িতে বিপদ আপদ কম হবে, সুস্থ শরীরে থাকতে পারবেন। এরপর আপনাদেরকে বলবো, তুলসী মঞ্চ কখনোই দক্ষিণ দিকে পশ্চিম দিকে করবেন না যেন ভুলেও। তুলসী মঞ্চ সবসময় পূর্ব দিক অথবা উত্তর পূর্ব দিক, মানে ঈশান কোণ, ঈশান কোণে আপনারা তুলসী মঞ্চ করতে পারেন। ঈশান কোণে সম্ভব না হলে অবশ্যই পূর্ব দিকে করুন। পূর্ব দিকে আপনার সদর দরজা দিয়ে ঢোকা বেরোনা যে মেন দরজাটা, তার ডান হাতে যখন বেরোচ্ছেন সেই যখন ডান হাতে যদি তুলসী মঞ্চ করতে পারেন সব থেকে ভালো। তুলসীর হাওয়া আপনার গৃহে প্রবেশ করলে আপনার গৃহের সমস্ত অশুভ জিনিস কেটে যাবে। আপনার গৃহে যদি বাস্তুদোষ থাকে বাস্তুদোষ কেটে যাবে। বাড়ির মধ্যে যদি কোনো উৎপাত থাকে সে সমস্ত উৎপাত চলে যাবে। যদি তুলসীর হাওয়া বাড়ির মধ্যে প্রবেশ করে, এই রকম জায়গায় যদি তুলসী গাছটা রাখতে পারেন। তাই বলে কিন্তু যাওয়া আসার পথেই রাখবেন না। আমি বলেই দিচ্ছি আপনাদেরকে, ডান হাতে মানে ডান দিকে, ডান দিক ঘেঁষে, দরজার সোজাসুজি নয়, দরজার ডান দিকে, দরজা থেকে একটু ছেড়ে ডান দিকে আপনারা তুলসী মঞ্চ স্থাপন করুন। তারপর দেখুন আপনার গৃহে উন্নতি কেউ আটকাতে পারবে না। আর যখনই কোথাও যাবেন, বেরুচ্ছেন, তখনই ডান হাতে মাকে নমস্কার করে নেবেন, হাত তুলে নমস্কার করে নিয়ে বেরুবেন। দেখবেন যে কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবে। ওই যে মাতা তুলসী রানীকে দর্শন করে যাচ্ছেন, প্রণাম করে যাচ্ছেন, আপনার কাজ সফল হবেই হবে। যদি আপনারা ব্যবসা বাণিজ্য করেন প্রতিদিন বা চাকরি করেন, প্রতিদিন যাওয়ার ব্যাপার, প্রতিদিন বেরুচ্ছেন, প্রতিদিনই মাতা তুলসী রানীকে দর্শন করে হাত তুলে প্রণাম করে তবে যান, দেখবেন আপনাদের উন্নতি হবেই হবে। মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। তো এরপর আমি আপনাদেরকে বলবো তুলসী গাছের যে সংকেতগুলো কথা। দেখুন তো এই সংকেতগুলো আপনারা পাচ্ছেন কিনা। তাহলে অবশ্যই কিন্তু আমি যে গাছটার কথা বলবো সেই গাছটা কিন্তু লাগাবেন তুলসী গাছের পাশে। আপনারা প্রথম যে সংকেতটার কথা বলবো, তুলসী গাছের আশেপাশে ছোট ছোট তুলসীর চারা যদি বেরোয়, জানবেন খুব শুভ, খুব ভালো সংকেত আপনার জন্য। অথবা ছোট ছোট কোনো ভালো গাছ, দূর্বা ঘাস যদি গজায়, খুব জানবেন ভালো।
এরপর যেটা বলবো, তুলসী গাছ হয়তো শুকিয়ে যাচ্ছিল, একেবারে শুকনো হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে গেছে, পাতা ঝরে পড়ে যাচ্ছে, মঞ্জুরি হয়েছে, মঞ্জুরিগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। তারপর হঠাৎই দেখলেন আপনি কিন্তু তা সত্ত্বেও প্রতিদিন সেবা করে যাচ্ছেন, জল দিচ্ছেন। দেখলেন হঠাৎই একদিন পুজো করতে গেছেন তুলসী তলায়, দেখলেন যে গাছটা খুব সতেজ লাগছে, বেশ পাতাগুলো আস্তে আস্তে সবুজ হচ্ছে, কিছু পাতা নতুন গজিয়েছে, তুলসী গাছটা বেঁচে যাচ্ছে। জানবেন আপনার গৃহের মানে আপনার পরিবারের মানুষজনদের জন্য, প্রতিটা সদস্যের জন্য খুব শুভ বার্তা। বাড়ির প্রত্যেকটা মানুষ খুব সুস্থ অনুভব করবেন। আর যে কাজ করবেন সেই কাজে জানবেন সফল হচ্ছেন। আর যে কাজের জন্য সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সেই কাজের সিদ্ধান্ত আপনারা নেন, দেখবেন সেই কাজ সফল হবেই হবে। তুলসী গাছ যদি মারা যেতে যেতে আবার নতুন করে পাতা গজায়, নতুন করে জেগে ওঠে, জানবেন খুব শুভ গৃহের জন্য, খুব মঙ্গল গৃহের জন্য। এরপর যেটা বলবো, তুলসী গাছে হয়তো অনেক সময় দেখা যায় ছোট ছোট প্রজাপতি বা এমনি প্রজাপতি গাছে বসেছে, গাছের মঞ্জরি হয়েছে, মঞ্জরির ওপরে বসেছে বা তুলসী গাছের ডালে বসেছে। আমি দেখেছি এক একজনের বাড়িতে তুলসী গাছ এত সুন্দর হয়, ঝাঁকড়া হয়ে বড় হয়ে এত সুন্দর হয় যে কল্পনাও করা যায় না। সেই গৃহে আয় উন্নতি ভীষণ। আর এইরকম তুলসী গাছে অনেক সময়ই দেখা যায় প্রজাপতি বসে, ছোট ছোট পাখি বসে। যদি আপনার নজরে পড়ে যায় ছোট পাখি বসতে দেখেছেন বা ছোট প্রজাপতি বসতে দেখেছেন, তাহলে জানবেন আপনার সুদিন আসছে, ভালো দিন আসছে আপনার জন্য। আপনাকে মা লক্ষ্মী কৃপা করছেন, মাতা তুলসী রানীর আশীর্বাদ পাচ্ছেন। আগামী দিনে আপনি যদি ব্যবসা করেন বা চাকরি বাকরি করছেন, আপনাদের উন্নতি হবেই হবে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি হবে, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় আয় বাড়বে, উন্নতি হবেই হবে। যদি এরকমটা কখনো দেখেন, এই সংকেত ভীষণ ভালো সংকেত।
এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে তুলসী গাছ আপনারা বসিয়েছেন, সাদা তুলসী যেটা মানে রাম তুলসী, সেই গাছটা আপনারা বসিয়েছেন, কিন্তু বেশ কিছুদিন পর, হয়তো মাসখানেক মাস দুয়েক পর দেখলেন তুলসী গাছটা আস্তে আস্তে একটু বেগনে বেগনে কালার হয়ে যাচ্ছে পাতাগুলো, মানে ওটা রাম তুলসী থেকে কৃষ্ণ তুলসীতে পরিণত হচ্ছে। যদি এই রকম দেখেন, এরকম ঘটনা ঘটছে, এটাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ ভালো সংকেত আপনার জন্য, আপনার গৃহের জন্য ভীষণ। জানবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ আপনাকে আশীর্বাদ করেছেন, আপনার মঙ্গল হবে, আপনার গৃহে শান্তি আসবে, আপনি সমস্ত কাজে সফল হতে চলেছেন। আগামী দিনগুলো আপনার জন্য ভীষণ ভালো। এবং আপনার দেখবেন, আপনি যদি এরকম দেখে থাকেন আপনার ঘরে, আপনার তুলসী মঞ্চে এরকম ঘটনা ঘটছে, রাম তুলসী থেকে কৃষ্ণ তুলসীতে পরিণত হয়ে যাচ্ছে, জানবেন আপনার মধ্যে একটা আধ্যাত্মিক ভাব আসবে, ভগবানের প্রতি বিশ্বাস গাঢ় হবে আরও আগের থেকে। আর আপনি আগামী দিনে এইরকম যদি আপনি দেখে থাকেন, আপনি আগামী দিনে সমাজে উচ্চ স্থানে পৌঁছাতে চলেছেন। এই এমনই সংকেত, এতটাই শুভ সংকেত জানবেন। ভগবান শ্রীকৃষ্ণ মাতা তুলসী রানী আশীর্বাদ আপনার মাথার ওপরে উনি হাত রেখেছেন, তাই আপনি এরকমটা আপনার সঙ্গে ঘটছে আপনার গৃহে। এরপর যেটা বলবো, তুলসী গাছে আপনারা প্রতিদিনই তো পুজো অর্চনা করেন, প্রতিদিনই জল অর্পণ করেন, ধূপ দেখান, প্রদীপ দেখান। তো একদিন এমনই হলো, হঠাৎ দেখলেন যে তুলসী গাছে যখন জল অর্পণ করছেন, জল অর্পণ করা হয়ে গেছে, মাকে প্রণাম করছেন, তখন যেন আপনার একটা আলাদা অনুভূতি এলো যে মা তুলসী যেন নড়ে উঠল, কেঁপে উঠল, গাছের পাতাগুলো, গাছের ডালগুলো কেঁপে কেঁপে উঠছে, মানে মা যেন আপনাকে সাড়া দিচ্ছেন, এইরকম অনুভূতি আপনার মধ্যে হচ্ছে যে মা সাড়া দিচ্ছেন আপনার ডাকে।
এও কিন্তু খুব ভালো সংকেত আপনার জন্য। আগামী দিনগুলোয় আপনি যদি আপনি বাড়ির গৃহিণীরাই তো বিশেষ করে মাতা তুলসীর সেবা যত্ন করে, জল অর্পণ করে, পুজো অর্চনা করে, ধূপ দেখায়, প্রদীপ দেখায়, তো আপনার গৃহে আপনি খুব ভাগ্যবতী। আপনার গৃহের জন্য আপনি এতটাই ভাগ্যবতী, আপনার গৃহে আপনি সুখ নিয়ে আসবেন, শান্তি নিয়ে আসবেন, অর্থের দিকে উন্নতি হবে ভীষণভাবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, ভীষণভাবে উন্নতি পাবেন আপনারা। তো এরকম সংকেত যদি পেয়ে থাকেন। আর এরপর আপনাদেরকে যে কথাটা বলবো, আপনাদের বাড়িতে নিশ্চয়ই মহাদেব আছেন, শিবলিঙ্গ আছে। আপনারা নিশ্চয়ই প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করেন, পুজো অর্চনা করেন। তো মহাদেবের প্রিয় গাছ ধুতরা গাছ। একটা ধুতরা গাছ তুলসী গাছের পাশে টবে লাগান, তাহলে কি হবে? মহাদেবের আশীর্বাদ পাবেন, মহাদেব ভীষণ সন্তুষ্ট থাকবেন আর মাতা তুলসী রানীও খুশি থাকবেন। ধুতরা গাছ এতটাই পবিত্র ভালো গাছ, আপনারা একটা ধুতরা গাছ অবশ্যই তুলসী গাছের পাশে রাখুন। আমি যে সংকেতগুলোর কথা বললাম এর মধ্যে যদি একটিও পান, অবশ্যই ধুতরা গাছ একটা লাগাবেন, তাহলে কি হবে? গৃহে সুখ শান্তি মঙ্গল আসবেই আসবে। আর মাঝে মাঝে এই তুলসী গাছের সেবা যত্ন তো আপনারা করেন, সেই রকম আপনারা ধুতরা গাছেরও সেবা যত্ন করবেন, প্রতিদিন জল অর্পণ করবেন। আর মাঝে মাঝে দুধ, কাঁচা দুধ জলে দিয়ে, গঙ্গা জলেও দিতে পারেন, গঙ্গা জলে কাঁচা দুধ দিয়ে তুলসী গাছে অর্পণ করবেন আর ধুতরা গাছেও অর্পণ করুন। তাহলে কি হবে? মহাদেবের আশীর্বাদ আপনারা পাবেন। ধুতরা গাছেও কিন্তু প্রদীপ দেখাবেন, ধূপ দেখাবেন। যেভাবে তুলসী গাছের যত্ন করবেন সেই রকমভাবেই কিন্তু ধুতরা গাছটারও যত্ন করবেন, তাহলে খুব ভালো হবে আপনাদের।
তো আমি আপনাদেরকে বলেই দিলাম যে কোন গাছটা আপনারা লাগাবেন। অনেকের বাড়িতে তুলসী গাছের পাশে মনসা গাছ লাগানো হয়, থাকে অন্য আলাদা একটা টবে। তো আপনারা মনসা গাছও কিন্তু একটা রাখতে পারেন। মনসা ঠাকুর, মা মনসা পিকচার রাখতে পারেন, তার সঙ্গে আপনারা একটা টবে মনসা গাছ রাখতে পারেন, এটাও কিন্তু রাখা যায়। যদিও এটা কাঁটা জাতীয় গাছ, কিন্তু তাহলেও মনসা গাছ রাখতে কোনো অসুবিধা নেই। আর তুলসী গাছ থেকে একটু ছেড়ে রাখবেন, ধুতরা গাছই হোক বা মনসা গাছই হোক, তুলসী গাছ থেকে খানিকটা ছেড়ে ওই গাছটা রাখবেন। একেবারে তুলসী গাছের গায়ে গা লাগিয়ে রাখবেন না যেন, এটা আমি কিন্তু আপনাদেরকে বারণ করে দিচ্ছি। একটু তফাতে রাখার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো ফল পাবেন। আর একেবারে পাশাপাশি গা ঠাসাঠাসি করে রাখলে অমঙ্গল আসতে পারে, এ কথাটা কিন্তু মাথায় রাখবেন আপনারা অবশ্যই। আমি বলে দিলাম আপনাদেরকে। অবশ্যই কিন্তু মনসা ঠাকুরের মানে মনসা গাছও যদি রাখেন, ওই একইভাবে মনসা গাছেরও কিন্তু যত্ন করবেন, তাহলে মা মনসার আশীর্বাদ পাবেন, মা মনসার কৃপা পাবেন। মা মনসা গাছ রাখা, মা মনসা ঠাকুর বাড়িতে রাখা বাস্তু দেবতা বলা হয়, তাই এই দেবতারও কিন্তু সেবা যত্ন করতে হয়, মাঝে মাঝে দুধ অর্পণ করতে হয় এই গাছেও। তাই তুলসী গাছের মতো এই গাছেরও যত্ন করুন, ধূপ দেখাবেন, প্রদীপ দেখাবেন, আর মাঝে মাঝে দুধ অর্পণ করবেন, কাঁচা দুধ। এই গাছে শুধু দুধও দেওয়া যায়, আর তার সঙ্গে যদি পারেন একটা কলা দুধের সঙ্গে দিয়ে মনসা গাছে আপনারা অর্পণ করুন, তাহলেও কিন্তু ভীষণ সংসারে মঙ্গল আসবে, সুখ আসবে, গৃহে শান্তি থাকবে এই ঠাকুরের আশীর্বাদে। আজকে তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানান।